একঘেয়েমি রুটি পরোটা খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন? তাহলে চলুন আজকের রেসিপিটা অবশ্যই দেখে নিন। একটা টমেটো আর কিছুটা সুজি দিয়ে দারুণ সুন্দর একটা মুখরোচক টিফিন বা নাস্তা তৈরি করে নিন, যেটা খেলে গ্যাস অম্বল হবে না, খেতে হবে দুর্দান্ত, আর যেমন পেট ভরবে আর জিভে স্বাদ লেগে থাকবে। একদিন বানালে প্রতিদিন বানানোর আবদার আসবে, আপনার নিজেরও বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন শুরু করি আজকের Recipe. নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। আমি প্রথমেই একটা টমেটো নিয়েছি, আর এই একটা টমেটো দিয়েই আজকে টিফিনটা তৈরি হবে। টমেটোটা আমি প্রথমে টুকরো করে কেটে নিচ্ছি। এর সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মাপের আদা। এবার একটা মিক্সির বাটির মধ্যে আমি টমেটোর টুকরোগুলো আর কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। আর যে আদার টুকরোটা নিয়েছি সেটাকেও আমি একটু টুকরো করে এখানে দিয়ে দেব। তবে বলে রাখি, টমেটো আর কাঁচা লঙ্কা আদা আগে থেকে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে অল্প কিছুটা জল দেব, বেশি দেব না। দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন হয়ে গেছে আমার পেস্ট তৈরি, একদম একটু পাতলা পাতলা হয়েছে কিন্তু সুন্দরভাবে মিহি হয়েছে। এবার একটা স্ট্রেনারে আমি এটাকে ছেঁকে নেব, কারণ এর মধ্যে যে ছিবড়ে ভাবটা আছে সেটা দিয়ে টিফিনটা তৈরি একদমই ভালো হবে না। সেই জন্য এটাকে আমি ছেঁকে নিচ্ছি। শুধুমাত্র এর যে রসটা, সেই রসটা আমি এখানে নিয়ে নিয়েছি। দেখুন বার করা হয়ে গেছে, একদম মিহি পাতলা জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই কাপ মেপে 1.5 কাপ সুজি। সুজিটা আমি মিহি দানার নিয়েছি, আপনাদের যদি মোটা দানার সুজি থাকে তাহলে একবার মিক্সির বাটিতে ঘুরিয়ে নিতে পারেন। 1.5 কাপ মতো সুজি এখানে আমি দিয়ে দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন। আমি যে নুনটা দিচ্ছি আন্দাজ মতোই দিচ্ছি, এরপরে আমি আর নুন দেব না, এতেই নুনটা মোটামুটি ঠিকই থাকবে। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তবে এখানে কিন্তু একটু ঘন ঘন লাগছে, কারণ সুজিতে অনেকটাই জল টানে। এটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর অনেকটা শক্ত হয়ে যাবে, তাই অল্প পরিমাণ জল দিলাম, 1 থেকে 2 চামচ মতো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো রেখে দেব। তবে আপনাদের হাতে সময় কম থাকলে সঙ্গে সঙ্গেও এটা বানিয়ে নিতে পারেন। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি দুখানা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, হাত দিয়ে এবার একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এইভাবে একটু ভেঙে চুরে নিলেই হবে, খুব বেশি খুব বেশি ম্যাশ করার দরকার নেই, আর খুব একটা বড় বড় টুকরো রাখারও দরকার নেই। এইভাবে একটু ছোট করে ভেঙে নিলেই হবে। দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। পুরো ভিডিও দেখুন, স্কিপ করবেন না, তাহলে দারুণ একটা Recipe মিস করে যাবেন। অনায়াসেই বানিয়ে নিতে পারবেন, খুব ঝটপট তৈরি হয়ে যাবে। এবার একটা বাটিতে আমি অল্প কিছুটা জল নিয়েছি, নিয়ে আমি ভেঙে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
এটা দেওয়া হয়ে গেছে। চলুন এবার আমি একটা ছোট বাটির মধ্যে কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমি প্রথমে হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ এখানে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ এখানে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা কাশ্মীরি রেড চিলি পাউডার বলেন, রঙটাকে সুন্দর করার জন্য। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি, একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এটাকে একধারে রেখে দিচ্ছি। চলুন এদিকে আমি একটা প্যান বসিয়ে অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু একদমই তেলের ব্যবহার বেশি করতে হবে না, খুব অল্প তেলে দারুণ সুন্দর একটা টেস্টি Recipe তৈরি হয়ে যাবে। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা আমি জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব, একটু লো আছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, অল্প পরিমাণ হিং দিয়ে দিলাম। হিং দিলে কিন্তু এই তরকারিটা দারুণ খেতে লাগবে। আমি একটা আলুর চটপটা তরকারি তৈরি করছি। আপনারা যদি হিঙের গন্ধ পছন্দ না করেন সেক্ষেত্রে একটু রসুনও ব্যবহার করতে পারেন। আমি মশলার মিশ্রণটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু খুব কম সময়ে তৈরি হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে এই তরকারিটা। আপনারা চাইলে এরকম রোজই সকালে বা সন্ধেবেলায় বানিয়ে টিফিনের সাথে খেতে পারেন। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য অল্প কিছুটা চিনি। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। একটু তরকারিটা আমি ঘন ঘন করব। ওপর থেকে দিয়ে দিলাম আমি কিছুটা কাসৌরি মেথি ড্রাই রোস্ট করা, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো চাট মশলার গুঁড়ো। এটা দিলে এর টেস্টটা দারুণ আসবে, একদম অন্যরকম হয়ে যাবে। আপনারা চাইলে একটু টক দইয়েরও ব্যবহার করতে পারেন। যদি চাট মশলা হাতের কাছে না থাকে তাহলে একটু লেবুর রস আর একটু বিট নুন দিয়ে দিতে পারেন, তাতেও এটা খেতে দুর্দান্ত লাগবে। দেখুন ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু ফুটিয়ে নেব। আর হিং দিয়ে এই রান্নাটা করলে কিন্তু একটা দারুণ গন্ধ আসে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তরকারিটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে টিফিনের সাথে খাওয়ার জন্য। এটাকে একধারে রেখে দিলাম। প্যানটা ধুয়ে নিয়েছি, ধুয়ে অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প কিছুটা গোটা জিরে আর অল্প কিছুটা গোটা জোয়ান। জোয়ান আর জিরে দিয়ে আমি হালকা করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। ফোড়নটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা এখানে আমি নিয়ে নিয়েছি। দেখুন ভালো করে কিন্তু সুজিটা এখানে ভিজে গেছে। এবার সুজিটা এখানে দিয়ে দেব। তার আগে বলে রাখি, গ্যাসটা কিন্তু আমি লোতে রেখেছি। যারা এতক্ষণ ভিডিও দেখেছেন একটা লাইক করেননি, অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এরকম সুন্দর সুন্দর Recipe সবাই যেন বানিয়ে খেতে পারে আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের। আর অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করে যাবেন। আমি এটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটা সুন্দর নরম ডো তৈরি করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করলেই হবে, গ্যাস বাড়াতে যাবেন না, লো আঁচেই করবেন। আর 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করলেই হবে। দেখুন হাতের মধ্যে এরকম একটু নরম হয়ে আসছে, বুঝতে পারলেই এটাকে নামিয়ে নেবেন। এবার এটাকে আমি একটু নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন এখানে হালকা গরম আছে, এই অবস্থায় একটু চেপে মেখে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেব একটা গোটা আলু, আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম অর্ধেক করে। তবে এখানে পুরো আলুটার ব্যবহার আমি করব না, আমি অর্ধেক আলুই নেব, কারণ বেশি আলু দিলে অতিরিক্ত চ্যাটচ্যাটে হয়ে যাবে, সেক্ষেত্রে টিফিনটা তৈরি করতে অনেকটাই সমস্যা হতে পারে। আপনারাও পরিমাণটা কিন্তু বুঝে শুনে দেবেন। অর্ধেকটা আলু গ্রেট করে এখানে দিয়ে দিচ্ছি। এই টিফিন বা পরোটা বা রুটি যেটাই বলেন খেতে এতটাই দুর্দান্ত হবে যে ছোট বড় প্রত্যেকের ভালো লাগবে। আর এখানে গ্যাস অম্বল হবে না, খুব কম তেলে এই টিফিনটা তৈরি হয়ে যাবে। ভালো করে আমি এবারে আলু সেদ্ধর সঙ্গে সুজির ডোটা চেপে চেপে একটু মেখে নেব। একটু ভালো করে চেপে মেখে নিতে হবে। দেখুন একটু নরম করে মেখে নিলেই হয়ে যাবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, একটা হাইপ দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারাই, আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এই ডো থেকে আমি ছোট ছোট লেচির আকারে তৈরি করে নিচ্ছি। আপনারা এখানে বড় বড়ও তৈরি করে নিতে পারেন, তাহলে টিফিনটা তৈরি করতে বেশি দেরি হবে না। আমি এখানে মাঝারি সাইজের করে নিচ্ছি। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়। এবার একটা আমি চাকি বেলনের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে বেলতে সুবিধে হয়, এর মধ্যে আটকে না যায়। এবার একটা একটা লেচি নিয়ে আমি বেলে নেব। লেচিগুলোকে কিন্তু হালকা হাতে বেলে নিতে হবে, বেশি চাপ দিলে কিন্তু আটকে যেতে পারে। হালকা হাতে একটু গোল গোল করে বেলে নিতে হবে, তবে খুব বেশি যদি গোল নাও হয় তাতেও কোনো সমস্যা নেই। বাড়ির খাবার এইভাবে স্বাস্থ্যকরভাবে বানিয়ে নিন, খুব বেশি সুন্দর করে গোল করার দরকার নেই। দেখুন একটা তৈরি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা আমি রুটির আকারে বানিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা ছোট ছোট করে লুচির মতন করেও বানিয়ে খেতে পারেন, ছাঁকা তেলে ভেজে লুচির মতো করতে পারেন। তবে আমি ছাঁকা তেলে ভাজবো না, আমি একটা কড়াই আগে থেকে একটু গরম করে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আমি আগে প্রথমে একটু সেঁকে নেব এদিক ওদিক উল্টে পাল্টে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন, আর কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলবেন না। বানিয়ে অবশ্যই বাড়িতে খাবেন। এক পিঠটা ভাজা হয়ে যেতেই অপর পিঠটা উল্টে দিয়েছি। এইভাবে আমি শুকনো কড়াইতে আগে এপিট ওপিট করে ভেজে নেব, তারপর অল্প অল্প করে তেল দিয়ে আমি পরোটার মতন একটু সেঁকে নেব। এটা খুবই তাড়াতাড়ি হবে আর খেতে তো দুর্দান্ত হবে, আমি আগেই বলেছি। অল্প অল্প করে তেল ছড়িয়ে ছড়িয়ে ভালো করে একটু মচমচে করে এটাকে ভেজে নেব। ভীষণ নরম হবে, আর একটু একটু চাপ দিতেই দেখুন ফুলতে শুরু করেছে। এটা যখন আপনারা ছাঁকা তেলে ভাজবেন লুচির মতো, তাহলে কিন্তু এটা দুখোল হয়ে ফুলে উঠবে। দেখুন এপিট ওপিট আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার দরকার নেই, যেহেতু ডোটা আমি রান্না করে নিয়েছি সেই জন্য। এবার দেখুন আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এখানে আমার অনেকগুলো টিফিন তৈরি হয়ে গেছে, একটা একটা করে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন, নরম তুলোর মতন হয়েছে। হাত দিয়ে হালকা করে টান দিলেই ছিঁড়ে আসবে। আর নিয়ে নিয়েছি আমি তরকারি, যেটা আমি বানিয়ে রেখেছিলাম, সেটার সাথে এই টমেটোর পরোটাগুলো খেতে এতটাই সুন্দর লাগবে যে একবার খেলেই মুখে লেগে থাকবে। আপনার মনে হবে যে রোজই এইভাবে বানিয়ে ফেলি। খুবই স্বাস্থ্যকর, আর এটা খেলে কিন্তু বেশি গ্যাস অম্বল হবে না। কতটা নরম হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, চলুন। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন, পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখুন কতটা নরম হয়েছে, দেখেই বুঝতে পারছেন, খেতেও হয়েছে। এরকম তরকারির সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সাথে থাকুন, পাশে থাকুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো টাটা।